আবার সেই যাদবপুর উৎকর্ষতার দিক থেকে, মেধার দিক থেকে এই যাদবপুরের কোনো জুড়ি নেই। কোন যাদবপুর? যাদবপুর বিশ্ববিদ্যালয়, যেখানে পড়তে চান সমস্ত ছাত্র ছাত্রীরা, সেই যাদবপুরে আবার ছাত্রী মৃত্যু, ভয়ঙ্কর ঘটনা। একের পর এক এই বিশ্ববিদ্যালয়ের ভেতরে যেভাবে ছাত্র ছাত্রীদের মৃত্যু ঘটছে, এটা নিশ্চিতভাবে রাজ্য সরকার, শিক্ষা দপ্তর, বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ তারা উদ্বিগ্ন কিনা জানি না, কিন্তু বাংলার মানুষ, দেশের মানুষ তারা কিন্তু উদ্বিগ্ন, বাবা মারা উদ্বিগ্ন, কারণ তাদের ছেলেমেয়েরা এই ভালো বিশ্ববিদ্যালয়ে পড়তে চান। এই বিশ্ববিদ্যালয় বিশ্বের দরবারে প্রতিযোগিতায় নিজেদের জায়গা করে নেয়, অথচ নীরবে অত্যাচারের শিকার হতে হয় তাদের। আর তারই প্রতিবাদে এখন কিন্তু এই ছাত্রীটির মৃত্যুর পর আমরা মিছিল দেখলাম না, হোক কলরব দেখলাম না, আমরা দেখলাম না যে সবাই মিলে এর প্রতিবাদে মুখরিত হচ্ছেন। কারণটা কি? যাদবপুর বিশ্ববিদ্যালয়ের এক শ্রেণী তারা কিন্তু কোনোভাবেই বিশ্ববিদ্যালয়ের ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগাতে চান না। কেন চান না? কি অসুবিধে আছে? পাবলিক প্লেসে আমরা যদি দেখা যায় যে প্রত্যেকটি ক্রিয়াকর্মের কোনো সবুত, কোনো প্রমাণ রক্ষা করার জন্য কোনো আধুনিক ব্যবস্থাকে অবলম্বন করা হয়, সেটা কোথায় অন্যায়? কি কারণে অন্যায়? এ তো বাথরুমের ভেতরে সিসিটিভি ক্যামেরা লাগানো হচ্ছে না, এ তো প্রেমিসেসের ভেতরে লাগানো হচ্ছে না, কিন্তু বাইরের যদি পুরো বিষয়টির নজরদারির জন্য সিসিটিভি ক্যামেরা লাগানোর ব্যবস্থা হয়, তাতে কোথায় আপত্তি আছে? আর এই শুধু সিসিটিভি ক্যামেরা লাগালেই যে এই রকম অন্যায় অবিচার, ছাত্রীর মৃত্যু, ছাত্রের মৃত্যু তা যে বন্ধ হবে আমি তা কথা বলছি না, কিন্তু একটা কোথাও চেক অ্যান্ড ব্যালেন্সের তো ব্যবস্থা করা প্রয়োজন। তাই আমি মনে করি এই মর্মান্তিক মৃত্যুর প্রতিবাদে বাংলার মানুষকে একত্রিতভাবে প্রতিবাদে সরব হতে হবে। যারা শিক্ষাবিদ আছেন, যারা বাংলার শিক্ষার সঙ্গে যুক্ত আছেন, যে কোনো মানুষকে প্রতিবাদে আজকে মুখরিত হতে হবে। তাদের বলতে হবে যে না, পশ্চিম বাংলায় শিক্ষাক্ষেত্রে যে অন্যায় অবিচার হচ্ছে তার প্রতিবাদে আমরা সবাই একত্রিতভাবে আমরা প্রতিবাদে সামিল হচ্ছি। আজকে আমি মনে করি রাজ্য কংগ্রেস, আমাদের শাখা সংগঠন ছাত্র পরিষদ তাদেরও বলছে, এবং সমগ্র ছাত্র সমাজের কাছে আমার আবেদন, সমস্ত শিক্ষক, শিক্ষয়িত্রী, অধ্যাপক, অধ্যাপিকা, পুরো শিক্ষিত সমাজের কাছে, সমস্ত শ্রেণীর মানুষের কাছে আমাদের আবেদন একটি, যে যাদবপুরের মতো এই রকম এক গুরুত্বপূর্ণ আধুনিক এবং প্রতিযোগিতার যে জায়গায় নিজেদের স্থানকে, নিজেদের উৎকর্ষতা, নিজেদের যে জ্ঞান, নিজেদের যে বিদ্যে বুদ্ধিতে তারা যে স্থান করে নিয়েছে, সেই ছেলে মেয়েদের মধ্যে অকালে যদি কাউকে চলে যেতে হয়, এর থেকে লজ্জা, দুঃখের, কলঙ্কের বাংলার বুকে আর কিছু নয়। সরকারকে ভাবতে বলবো, শিক্ষা দপ্তরকে ভাবতে বলবো, বাংলার যারা এই বিশ্ববিদ্যালয়ের উপাচার্য, আচার্যকেও ভাবতে বলবো, কারণ এটা বন্ধ হওয়া প্রয়োজন।